শাক এইটা কত?
25 টাকা কেজি।
হ্যাঁ, পানি দেওয়া নাকি পানি ছাড়া?
25 টাকা কেজি। পানি হালকা আছে। আর নিচে 30 টাকা কেজি।
আর এটা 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 8 না কেজি? এই ছোট আলু কত করে এটা?
ভাই কয় কেজি নেবেন? ভাই কি নেবেন বড় ভাই? কাঁচা দেবো।
আচ্ছা। এই ছোট আলু কত করে এটা? দুটোই বেশি।
পালং শাক, লাল শাক, ধনে পাতা।
শাক নিয়েছিল।
শাক এইটা কত?
এটা 25 টাকা কেজি।
হ্যাঁ, পানি দেওয়া নাকি পানি ছাড়া?
25 টাকা কেজি। পানি হালকা আছে আর নিচে এটা 30 টাকা কেজি।
আর এটা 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 8 না কেজি?
এটা পানি নাই দেন।
2 কেজি কত দেবে? এটা 1 কেজি, এটা 1 কেজি।
30, 25, 55, আচ্ছা 50 টাকা দেন।
আচ্ছা দেন।
এটা আগে নিচে যেটা এটা উপরে দেবো না, দুই জায়গা দেবো,
না দুইটা দুই জায়গা দেন, মিশে যাবে তো। হ্যাঁ দুই প্যাকেটে দেন। কাল দিয়েছিলাম, কাল তো অনেক হয়েছিল 1 কেজি।
দুইটা দুই জায়গা দেবো তো তাহলে বাড়িতে রাখি এটাই দিয়ে ওর এটা উপরে দেবো না।
হ্যাঁ বলেন, উপর থেকে দেন, নিচে পচা টচা আছে মনে হয় নাকি?
না একটা পচা নাই, আপনি নিচে এই দেন, এই দেন, দেন পানি।
কাল নিয়েছিলাম আমি একটা, অনেক সুন্দর। না যে ভেজা বেশি শুকনো। হ্যাঁ দেন। হ্যাঁ না ওই পানি মারা কাল নিয়েছিলাম একটা শুকনো অনেক হয়েছে।
আমি পানি মারলি, আমি যদি পানি শোনেন, আমি যদি পানি না মারি আপনি মনে পাইবেন পানি মারিনি তো আমি।
কালকেটা অনেক সুন্দর ছিল। ওটার আর পাতা সহ না,
পরিষ্কার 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 পরিষ্কার।
ময়লা লতা দেন না।
দুনি পাতা কি দেবো?
হ্যাঁ না দুনে পাতা থাক।
দুনি পাতা এই লেন, এক ব্যাগ করে দিলে মান ভালো হইল।
এই ভাই চিংড়ি শুটকি কত করে?
না না, আরে সস্তা দিছি নেন।
সস্তা কত?
পাইকারি দামে হলে যা দিছি তাই 80 টাকা পোয়া খালি।
তাহলে সস্তা হইলো কিভাবে?
100 টাকা পোয়ার তো 80 টাকা পোয়া দিছি।
হ্যাঁ 100 টাকা এর আগে তো, তাহলে সস্তা হইলো, তাহলে দাম তো বেশি।
নিলেন কম আছে 70 টাকা।